বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সবাই দেখবেন। ইলেকশনে লোক বাধ্য করা, আপনি নির্বাচন করতেছেন, আপনি লোককে বাধ্য করে লোক আপনাকে জিতাইয়ে দিবে, লোক বাধ্য হয়ে যাবে। এটা স্বয়ং পরীক্ষিত, এটা অনেকবার আমি পরীক্ষা করেছি, অনেকেরই দিয়েছি, ইনশাল্লাহ তারা সাকসেস হয়েছে। আজকে দেওয়ার একটাই উদ্দেশ্য, দেশের মানুষ সবার কাছে থাকুক, সবার মনের আশা পূর্ণ হোক, এই কারণে। আর এছাড়াও আমার কাছে আরও কয়েকটা নকশা বা তদবির আছে নির্বাচনে জেতার জন্য খুবই দরকারি এবং এটা স্বয়ং পরীক্ষিত। সেই সবার কাছে অনুরোধ থাকবে, নির্বাচনে বা ইলেকশনে জেতার জন্য এই তদবিরটা যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি সাকসেস হতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যারা নির্বাচনে বা ইলেকশনে দাঁড়াতে চান, নির্বাচন করতে চান, অবশ্যই তারা এই নকশাটা অবশ্যই ব্যবহার করবেন। তাদের কাছে আমার অনুরোধ, ইনশাল্লাহ আপনি আল্লাহর রহমতে আপনি জিতে যাবেন। সম্পূর্ণ সঠিকভাবে সুন্দর করে, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। সুন্দর করে যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ ওই লোক, সম্পূর্ণ লোক আপনার বাধ্য থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, যদি এক প্রার্থী পাঁচজনেই করে, পাঁচজন তো জেতা সম্ভব না, আল্লাহ তাআলা একজনকে নির্বাচন করবেন ইনশাল্লাহ। ভালো করে নিয়মটা শুনবেন, তারপরে আপনি কাজে খাটাবেন। কেউ নির্বাচনে জিততে চান, তাহলে এই নকশাটা, এই তাবিজটা আপনি বানাবেন। যে কোনো ডাক কাগজে আন্নার, যে আন্নার অথবা ডালিম বলেন, আন্নারের রস জাফরানের কালির সাথে আতর, মানে আতর যে শরীরে লাগায় সে আতর মিক্স করে এই নকশাটা অঙ্কন করবেন। প্রার্থীর নাম, প্রার্থীর বাবা মার নাম, প্রার্থীর নাম, এই যেখানে যেখানে নাম দেয়া আছে সেখানে সেখানে লিখতে হবে। নাম, পিতার নাম, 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 এখানে নাম, এখানে নাম, বাবার নাম, নিজের নাম, এগুলো লিখতে হবে। সুন্দর করে আঁকতে হবে। এঁকে যে কোনো রাত্রিবেলা আপনি তিন রাস্তায় যদি পাকা করা থাকে, সাইডে তিন রাস্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যেরকম তিন রাস্তা থাকে, সেই তিন রাস্তায় আপনি গেড়ে দিয়ে চলে আসবেন, পিছনে ফিরে তাকাবেন না। ওই নির্বাচনে যত লোক আছে ইনশাল্লাহ আপনার বাধ্য হয়ে যাবে, আপনাকে ভালোবেসেই ভোট দেবে তারা। আপনার কোনো জোর করতে হবে না, কোনো মানুষের সাথে জুলুম করতে হবে না। এখনকার জমানায় জুলুম করে, অত্যাচার করে মানুষ ভোট দখল করে, ভোট কেউ না দিলেও নিজেরটা নিজে দিয়েও পাশ হয়ে যায় অথবা নির্বাচনে জিতে যায়। এটা লাগবে না। সম্পূর্ণ আল্লাহর রহমতে আপনি যদি এই তদবিরটা ঠিকমতো করতে পারেন তাহলে নির্বাচনে আপনি জয়ী হতে পারবেন ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। এই নকশাটা ডালিমের রস, জাফরান, মেশকো জাফরান কালি, সাথে দরবার আরো আতর, দরবার আতরের আতর মিক্স করে এটা কালি বানাইয়া এটা আপনি বোসপাতায় অথবা ডাক কাগজে অঙ্কন করবেন। অঙ্কন করে আপনার নাম, প্রার্থীর নাম, প্রার্থীর বাবার নাম, প্রার্থীর মায়ের নাম, প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম এটা লিখবেন। সুন্দর করে লিখে এটা মাদুলির ভিতরে ভরে তিন রাস্তায়, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থাকে, অনেক তিন রাস্তায় থাকে না, কিন্তু আপনার তিন রাস্তা ভালো দেখে যেখানে তিন রাস্তা, ওই বাড়ির ভিতরে একটা রোড ঢুকছে আর রাস্তাটা সেখানে কিন্তু হবে না, তিন রাস্তার মোড় থাকতে হবে সঠিকভাবে। তিনটা তিন দিকে রাস্তা গেছে, তিনটা রাস্তায় লোকজন সর্বদা চলাফেরা করে, এর যে কোনো কর্নারে আপনি গেড়ে দেন। যদি এটা পাকা থাকে তাহলে কর্নারে গেড়ে দেন, আর যদি কাঁচা থাকে তাহলে মাঝখানে গেড়ে দেন। যদি রোডটা কাঁচা থাকে তাহলে মাঝখানে গেড়ে দেন, আর যদি পাকা থাকে তাহলে কর্নারে গেড়ে দেন। যে কোনো শনি মঙ্গলবার দেখে আপনার কাজটা হয়ে গেল। আপনি নির্বাচনের সকল লোক আপনার বাধ্য থাকবে, কোনো লোক আপনার প্রতি খারাপ আচরণ বা কোনো খারাপ দৃষ্টি রাখবে না ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় তাহলে আপনি নির্বাচনে পাশ করে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইলেকশনে লোক বাধ্য করার জন্য এই তদবিরটা, এই টপিকটা আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনি জিতে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।